মুসলমান গো, সকলকে ফাঁকি দেওয়া যাবে, আমার আল্লাহকে ফাঁকি দেওয়া যাবে না। সকলের সঙ্গে চালাকি চলবে, আমার আল্লাহর সঙ্গে চালাকি চলবে না। ও মুসলমান দরদি, আমার আল্লাহ রাব্বুল আলামিন এ কোরআনকে পাঠিয়েছেন। এ কোরআনের মালিক হলেন আল্লাহ। আল্লাহ বলে কেউ যদি হেফাজত না করে, আল্লাহ কোন দিক দিয়ে কিভাবে করবে? আল্লাহ ছাড়া কেউ পৃথিবীর বলতে পারবে না। আল্লাহ নিজে বললেন, আল্লাহ নিজে বললেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ বলেন, আমি কোরআনের মালিক, আমি কোথা দিয়ে হেফাজত করব, কিভাবে হেফাজত করব, আমি আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না। মুসলমান, এই কোরআনকে মিটিয়ে দেওয়ার জন্য ইংরেজ ভারতবর্ষের জমিনে চেয়েছিল। এরকম পুলিন্দা মাদ্রাসায় চলে এলে, এসে বলছে, আগো এই পুলিন্দা মাদ্রাসার হেডকে, সেক্রেটারিকে, সভাপতিকে? মাদ্রাসার হেড মৌলভী, সেক্রেটারি, সভাপতি বলছে আমরা। কেন, কি হলো? কে তুমি? বলে আপনাদের কোরআন গুলা পুরনো হয়ে গেছে, নতুন করে ব্র্যান্ডিং করে আবার দিয়ে যাব, তো আপনাদের কোরআন গুলো আমাদের কাছে বিক্রি করলে হতো না? এর মৌলভী বিচক্ষণ মানুষ বলছে, বেঈমান, কোরআন নেবে কাগজ লিজা। ইংরেজ মনে মনে করছে, আরে কোরআন কেউ দিতে চাই না, আর এই পুলিন্দা মাদ্রাসার মৌলবী বলছে লিয়ে যা, তার মানে। সঙ্গে সঙ্গে বলে, বেঈমান, এই মাদ্রাসায় কোরআনের মেশিন আছে তা তো জানিস। কি গো, কোরআনের মেশিন আছে না নাই? কথা কর না কেন? বলে কোরআনের আবার মেশিন হয় নাকি? হয় নাকি যখন বলা, আল্লাহ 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 আল্লাহ, একজনাই তো পারে। ডাক দিয়ে বলছে, কই আব্দুর রহমান, আরে বেটা, এক থেকে নিয়ে 10 পারা পর্যন্ত গন গন করে শুনিয়ে দে। গন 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 করে শুনিয়ে দিল। তারপরে বলে, আব্দুল জব্বার, তুই 20 থেকে 30 পারা পর্যন্ত শুনিয়ে দে বেটা। গন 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 করে শুনিয়ে দিল। বলে, আব্দুর রহিম, তুই 20 থেকে 30 পারা পর্যন্ত শুনিয়ে দে রে বেটা। গট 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 করে যখন শুনিয়ে দিল, ইংরেজ বলে সর্বনাশ, এ কোরআন মুসলমানদের কাছ থেকে আলাদা করা যাবে না। বলে কেন যাবে না? এ কোরআন মুসলমানেরা সেনার ভিতরে ভরে নিয়েছে, বুকের ভিতরে ভরে নিয়েছে, এ কোরআন মুসলমানদের কাছ থেকে আলাদা করা যাবে না। যারা বলে না রে তুমি, আজকে আমি বলি মুসলমান দরদি, আজকে কোরআন নিয়ে গোটা পৃথিবী তোলপাড় শুরু হয়ে গেছে বাবা। আজকে মুসলমানদের মেন গাইড বুক এ কোরআনকে মিটিয়ে দিতে হবে। এ কোরআনের কত মজেজা, এ কোরআনের কত দাম, এ কোরআন কত মজেজা। এ দোকান করে শুনলেন, ইংল্যান্ডের মাটিতে একবার প্রতিযোগিতা হয়েছিল, সারা পৃথিবীর জমিনে যত ধর্ম আছে প্রত্যেকটা ধর্মগ্রন্থ 10 মিনিট করে টাইম দেওয়া হবে। ইংল্যান্ডের মাটিতে একজনকে জাজমেন্ট তৈরি করা হলো। জাজমেন্ট বুঝেন তো? জাজমেন্ট বুঝেন না? কাদেরকে বলে? যারা পরীক্ষা নেয়, পরীক্ষা নেয়, নাম্বার দেয়, তাদেরকে জাজমেন্ট বলা হয়। ইংল্যান্ডের মাটিতে প্রত্যেকটা ধর্মগুরুরা গেল, প্রত্যেকটা ধর্মগুরুদেরকে টাইম দেওয়া হলো 10 মিনিট করে টাইম। বলে যার যা ধর্ম আছে প্রত্যেকটা ধর্ম থেকে তার কেতাব থেকে শোনাবাম। 10 মিনিট করে টাইম দেওয়া হলো, প্রত্যেকটা ধর্মের মানুষরা তারা শুনিয়ে দিল। শেষ মুসলমানদেরকে ডাকা হলো, ও মুসলমানেরা, তোমাদের ধর্মগুরু কে আছে তাকে ডাকো, তোমাদেরকে 10 মিনিট টাইম দেওয়া হলো। শেষের বেলায় কারি আব্দুল বাসিরকে মিশর থেকে ডাকা হলো। কারি আব্দুল বাসির 10 মিনিটের মধ্যে 2 মিনিট পায়তারা করে চলে গেল। মুসলমানরা বলছে, যা, এই তো ইজ্জত সব চলে গেল, 10 মিনিটের মধ্যে 2 মিনিট খাইল আর 8 মিনিট যা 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 কাকে তুলে নিল। এ করতে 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 আবার 2 মিনিট শেষ।
থাকলো ক মিনিট? মুসলমানটা বলল কি হলো ইয়া, ইজ্জত তো থাকবে না, মুসলমানদের তো পেস্টির পাংচার হয়ে যাবে, মুসলমানদের আল্লাহর কোরআনের ইজ্জত কি নষ্ট হয়ে যাবে। কারি আব্দুল বাসির গেলেন, 6 মিনিট টাইম নিয়ে শুরু করলেন। কোন সূরাটা শুরু করলেন? কিয়ামতের দিন আমার আল্লাহ নিজে যে সূরাটা তেলাওয়াত করবে সেই সূরাটা কারি আব্দুল বাসির কি বলা হলো। কারি আব্দুল বাসির যখন শুরু করে দিল, আধ ঘন্টা পার হয়ে গেল, জাজম্যানের খবর নাই। 1 ঘন্টা হয়ে গেল, খবর নাই। সমস্ত মানুষ বলে, ওগো জাজম্যান সাহেব, আমাদেরকে 10 মিনিট করে টাইম দেওয়া হলো, মুসলমানদের ধর্মগুরু 1 ঘন্টা হয়ে গেল, তারপরেও কোনো রকমের কোনো খবর নাই, আপনার নামে বিচার দেওয়া হবে। সঙ্গে সঙ্গে বলল, ও মুসলমান ভাইয়েরা, তোমরা শোনো, তোমাদেরকে 10 মিনিট করে টাইম দেওয়া হয়েছিল, ভালো লাগতো না, কিন্তু আল্লাহর পবিত্র কালাম কালামুল্লাহ, এ কোরআনের মধ্যে আমার আল্লাহ এত মধু দিয়েছে, যত শুনি তত মুগ্ধ হয়ে যায়। আলহামদুলিল্লাহ বলুন। এ মুসলমান, গোটা পৃথিবীর জমিনে সব থেকে কোন কেতাবটা বেশি পড়া হয়? জোরে বলুন না। সব থেকে কোরআন, যার 24 ঘন্টা এনি টাইম একটা সেকেন্ডের জন্য বন্ধ থাকে না। ও মুসলমান গো, এ কোরআন কার উপর নাজিল হলো? জোরে বলুন, কার উপর? বিশ্ব নবীর ওপরে। আর যার ওপরে কোরআন নাজিল হলো তিনি যদি পড়ে, বলুন তো শুনতে ভালো লাগে কি লাগে না? ও মুসলমান গো, আজকে আমরা কোরআন শুনি না, আজকে আমরা কোরআন পড়ি না, আজকে কোরআন শুনতে মন চাই না, আমাদের মনটা উড়ু উড়ু ভাব। সে জামানায় তাদেরকে বলা হলো, তারা বলল, গো শোনো, আব্দুল্লাহ ইবনে মুহাম্মদ সে যখন কোরআন পড়ে মনে হচ্ছে কোরআনটা তার কাছে জানি সেই সময় অবতীর্ণ হয়।
মুসলমান, আজকে গোটা পৃথিবীর জমিনে যত ধর্ম কেতাব রয়েছে, আল্লাহর কাছে সব থেকে যে কেতাবটা পাঠানো হয়েছে, আল্লাহ পাঠিয়েছেন, সে কেতাবটার নাম কি? এর মর্যাদা কত, এর দাম কত? গোটা পৃথিবী বিক্রি করলেও আপনার একটা পৃষ্ঠার দাম, একটা অক্ষরের দাম গোটা পৃথিবী বিক্রি করলেও তার মূল্য দেওয়া যাবে না। যাবে যাবে বলুন। পুলিন্দার লোক খুব চালাক। কি চালাক? খুব চালাক। কিরকম? আরে এত মৌলবীর বক্তব্য ওয়াজ শুনলুম, কিন্তু কেউ বলল না কোরআনের এত দাম, সারা পৃথিবী বিক্রি করলে হবে না। দাঁড়া, সকালবেলাতে উঠি ছেলের হাত কিরকম গপ করে ধরেছে। কি গো, কি হলো? চল কোথা? বলে আজিজুল হক বলেছে কোরআনের বহুত মূল্য, সারা পৃথিবী বিক্রি করলেও হবে না, চল এখন। ও বাপ, সে মাদ্রাসায় ভর্তি করে দিল। মতিউর রহমান সাহেবকে বলল কত লাগবে? বলে 1000। ঠিক আছে, ভর্তি হয়ে গেল। এক দুই করতে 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 6 মাস গট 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 করে কোরআন যখন পড়তে শুরু করে দিয়েছে বাবা, মতিউর রহমান সাহেব বলছে বাবা শোন। বলে কি হলো? বলে আমি আগামী কালকে কলকাতা দেবো বাবা, এই জুতো দুটো লে আর এই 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 100 খান টাকা লে, নিয়ে কাছেই বাজার কোথা ফুলবাড়ি চলে যা। ফুলবাড়িতে যাওয়ার পরে জুতো দুটো ভালো করে সেলাই করে রং করে আসবে। মুচি বলছে, তালবিলি বলছে যাক সুযোগ পেয়েছি, জুতো দুটো নিয়ে মুচিকে গিয়ে বলে এই মুচি সেলাই করো, রং করো, কত লাগবে? 100। ঠিক আছে। ও বাপ, তালবিলি মানুষ ওই 100 টাকা নিয়ে দোকানে চা পান খাইয়ে ঠোঁটে একেবারে রং আল কি বলে রং সেই খয়ের লাগিয়ে হাতে বুঠাই চুল নিয়ে ঘুরে বেড়াচ্ছে। মুচিকে এসে বলল হয়ে যায় কত? বলে 100। তো তালবিলি বলছে মুচি প্রত্যেক দিন জুতো সেলাই করো আর টাকা নাও, তো আজ একটা নতুন জিনিস দেবো, তা তুমি লিবা। মুচি মনে মনে করছে তালবিলি মানুষ নিশ্চয় কিছু ভালো দিবে, নাকি বলছেন আপনারা? আতর ফতর দিবে। তো হ্যাঁ বাবা, তাহলে কি দিবা দাও শোনা, কি দিবা দাও বাবা? এ কি দিবা দাও যখন বলেছে বাপ, আর তালবিলিম শুরু করে দিয়েছে কি? আল্লাহ বলেছে পৃথিবীতে যতদিন বাঁচবে মানুষের উপকার করবে, কোনোদিন ক্ষতি করবে না। যারে মুচি যা, তোকে আমি দিয়ে দিলাম আল কোরআন।
যা মুচি তোকে কোরআন দিয়ে দিলাম। এই যখন কথা বলা বা ফুলবাড়ির বাজারে মুচির রক্ত একবারে মগজে। কোথা বাড়ি কোথায় গেছিস? অনেক বেরো। এই লাইন কবে শিখলে? হ্যাঁ, তো তাহলে মাখা বিক্রি বলছে, আল্লাহ আব্বা বলল কোরআনের দাম, আর কোরআনের দাম জিজ্ঞেস করতে গিয়ে মাদ্রাসায় ভর্তি করলো, আর আজকে কোরআনের দাম জিজ্ঞেস করতে গিয়ে আমাকে ধমক খেতে হলো। এই লাইনে পড়বো না, যা যা মাদ্রাসায় পড়বো না, সোজা বাড়ি। মতিউর রহমান বলছে, আল্লাহ আমার ছেলে বা গেল কোথায়, জুতোই বা গেল কোথায়? খোঁজলে বাড়িতে গিয়ে দেখছে মাল বাড়িতে বসে আছে। একই ব্যাপার রে, এখানে গেলে মারান, কি হলো বলবি তো? বলে আমার বাপকে পেয়ে বলেছেন কোরআনের দাম, আর আজকে কোরআনের দাম জিজ্ঞেস করতে গিয়ে আমাকে মার খেতে হলো, এই লাইনই পড়বো না। তো তালেব ইলমকে বলছে, হুজুর আরে তুই কার কাছে কোরআনের দাম জিজ্ঞেস করতে ছেলে? ও মুচির কাছে। আমি মাদ্রাসায় নিয়ে এসে একটা পাথর দিয়েছে, পাথর বোঝেন তো আপনারা? কেউ পাথর বোঝেন না? গুঠি দিয়ে বলছে, তাহলে এই পাথরটা নিয়ে যে মুচিকে দিবি, মুচি যদি নেয় তো নিবে, যদি না নেয় না নিবে, তাকে 100 টাকা তুই দিবি। দেওয়ার পরে পাথরটাকে কুড়ুবি, জুতো দুটো নিয়ে একটা চায়ের দোকানে রাখবি, রাখার পরে টুকটুকি পিলপিলি ধরে একবারে চলে যাবি গঙ্গারামপুরে। গঙ্গারামপুরে সোনাপটের দোকানে চলে যাবি। কিন্তু খবরদার খবরদার, এ পাথর জানে কখনোই তুই বেজবি না। ঠিক আছে, বেজব না, যা। একেবারে তালেব ইলম সাইকেল নিয়ে মুচির কাছে যে বলে, এই মুচি, কালকে কোরআনের কথা বলেছিল বলে মার তুলেছ, আজ একটা নতুন জিনিস দিব তালিবা। মুচি বলছে তো ভারী আর কি জিনিস আমার হাতে, এক থাপ্পড় দেবো ভালো কি দেবে। পাথরটা দিয়েছে মুচি, পাথরটা নিয়ে রক্ত মাথাতে টান মেরে ফেলে দিল। বলে টাকা দিবি না মার খাবি। তালেব ইলম টাকাটা দিয়ে জুতো দুটো নিয়ে একটা দোকানে রেখে দিল। একবারে পাথরটা কুড়িয়ে নিয়ে আপনার গঙ্গারামপুর সোনাপটিতে চলে গেল। সোনাপটি বুঝেন না? স্বর্ণকারের দোকানে স্বর্ণকার পাথরটা দেখে বলে সর্বনাশ, এতটুকুন ছেলে মাল পেল কোথা? ছেলে কত লিবি বল? পুলিন্দার মানুষ বাবা বড় চালাক। বলে আমি বলবো না, তুমি বলো। মানে আগে বললে যদি ঠকে যায়, বুঝলেন না?
বলে 20,000 লে, বলে হবে না, বলে 40 লে হবে না, 60 লে হবে না, 2 লাখ লে হবে না। তাহলে মনে মনে বলছে সর্বনাশ, এ তো মাল বটে, বিক্রি না করি একবারে গাড়ি ধরে ফুলবাড়িতে নেমে জুতো দুটো নিয়ে মাদ্রাসায় নেমে বলছে সুবহানাল্লাহ। হুজুর বলছে আরে তুই আজ আবার কোন পীরের মুরিদ হলি? তোর জব তোর জিকির থামে না। বলে হুজুর মুচির ভাগ্য খারাপ, মুচি যদি এই পাথর নিত জীবনেও কোনোদিন জুতো সেলাই করতে হতো না। পাথরটা দিল আর টান মেরে ফেলে দিল। পুলিশকে এক এক করতে 2 লাখ। তো হুজুর বলছে মাল বেচেছিলি তো? বললেন না, দে দে আমাকে দে। হাতে নিয়ে তালবিলিমের মাথায় এরকম করে হুজুর হাত দিয়ে বলছে শোন, মতির কদর জায়গা বাদশা জানে না তাহা, মতির কদর জায়গা বাদশা জানে না তাহা, আরো জানে জোহরি যে জন। একই আছে সুবাস বলে তা জানে বুলবুল গলে, আর জানে সোনা পরিজন। পাগল মুচি কি করে কোরআনের দাম দেবে বল? মুচির কাছে একটা অর্ডিনারি পাথরের দামও যা, একটা সোনার মূল্য তাই রে পাগল। পাগল শোন, এতটা এলাকায় কোনো মুসলমান পেলি না, পেলি পেলি ওই ফুলবাড়ির মুচি কি পেলি? পাগল শুনেলে কোরআন আমার আল্লাহ আমার নবীর উপর অবতীর্ণ না করে যদি পাহাড়ের উপর অবতীর্ণ করে দিত, পাহাড় পর্বত গোলা চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। কোরআন বলে দিয়েছে লাওয়াল জাল্লাল কুরআন আলা জাবালিল লারাআইতাহু খাশিয়াম মুতাসাদ্দিয়াম মিন খাশিয়াতিল্লাহ। পাগল রে, কোরআনকে যদি নবীর উপর অবতীর্ণ না করা হতো, এই কোরআনকে যদি পাহাড়ের ওপর অবতীর্ণ করা হতো, পাহাড় পর্বত গুলা চূর্ণ বিচূর্ণ হয়ে যেত রে পাগল।